জায়গা কেনা সত্ত্বেও দোকান করতে বাধা দেওয়ার অভিযোগ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, জগৎবল্লভপুর থানার শিয়ালডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ইছাপুর এলাকার বাসিন্দা প্রশান্ত ঘরা নামে এক ব্যক্তি রাস্তার ধারে আনুমানিক এক কাঠা মতো জায়গা কেনেন দোকান ঘর করে ব্যবসা করার জন্য। পিডাব্লিউডির থেকে ওয়ার্কিং অর্ডার আসার জন্য অপেক্ষা করছিলেন প্রশান্ত ঘরা। তারপরে কাজ শুরু করার ইচ্ছে তার। এর মধ্যে এলাকারই কয়েকজন দুষ্কৃতী হঠাৎই প্রশান্ত ঘরোয়ার ওপর আক্রমণ করে। বাঁশ, কুড়োল, শাবল ইত্যাদি নিয়ে তেড়ে আসেন তারা, এমনকি প্রাণে মারার হুমকিও দিয়ে যায়। এমনটাই অভিযোগ প্রশান্ত ঘরার তরফ থেকে পাওয়া যাচ্ছে। এই জায়গার ওপর লোভ রয়েছে তাদের, যার জেরে এরকম এরূপ আক্রমণ, এমনটাই জানান প্রশান্ত ঘরা। এ বিষয়ে কাশীনাথ ঘরা, বিদ্যুৎ ঘরা, পিন্টু ঘরা, অনিমেষ ঘরা সহ আরও বেশ কয়েকজনের নামে জগৎবল্লভপুর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে প্রশান্ত ঘরার পরিবারের তরফ থেকে। আতঙ্কে রয়েছে গোটা পরিবার। অভিযুক্তরা এখনও অধরা।
এই জায়গাটা মানে পিডব্লিউডি ওয়ার্কিং অর্ডার নিয়ে এবং মানে লিজ নিয়ে, ঠিক আছে, পেপার লিজ পেপার নিয়ে আমরা এই কাজটা ওয়ার্কিং অর্ডার সময়ের জন্য আমরা এখানে কালভার্ট নির্মাণের জন্য কাজটা শুরু করতে চলেছিলাম। তো মানে আশপাশেরই কাশীনাথ ঘোড়া, গৌতম ঘোড়া, বিদ্যুৎ ঘোড়া, সুজয় ঘোড়া, পিন্টু ঘোড়া, তারপর অনিমেষ ঘোড়া, ধীমান ঘোড়া, মানে অরূপ মাঝি, তো কিছু মানুষ তারা সকালবেলা যখন কাজ শুরু করেছি বাঁশ বাঁশ তারপর কাঠারি, কুড়ুল, শাবল, গাঁইতি ফাইতি সব নানা রকম জিনিসপত্র নিয়ে এসে আমাদের মানে প্রচণ্ড পরিমাণে থ্রেটনিং দেয় এবং আমাদের প্রাণনাশের হুমকি দেয়। হুমকি দেওয়ার পর বাবাকে ধাক্কাধাক্কি করে, আমাদেরকেও ধাক্কাধাক্কি করে, ধাক্কাধাক্কি দিয়ে সরিয়ে দেওয়ার পর ওরা এখানটা বেড়া মেরে মানে বাঁশের বেড়া মেরে চলে গেছে।
আপনারা কি পঞ্চায়েতে পারমিশনই করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পারমিশন নিয়েই করছিলাম কাজ, সমস্ত পারমিশন, সমস্ত ডকুমেন্টস আমার হাতে।
আর এই ক্যালভার্ট করছেন সমস্ত পারমিশন নিয়ে, তাহলে কেনই ওরা অবজেকশন করছে, কী কারণ,
ওরা একটা গাজোয়ারি, আর কিছুই না। ওরা ওরা গাজোয়ারি, আর কিছুই না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মানে এই যে আমার সুষ্ঠু সমাধান হোক। আমরা এই ওয়ার্কিং অর্ডার পেয়েছি, আমরা আমার জায়গাটা পরিষ্কার চাই। আমার ভয় মানে রীতিমতো মানে প্রাণনাশের হুমকি দিয়ে গেছে, মানে আমাদের মানে বাড়িতে থাকতে হবে না এরকম একটা ব্যাপার।
এবং আপনারা ভয়ে আছেন? থানা অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছি।
নাম কি নাম?
আমার নাম প্রশান্ত ঘরা, বাবার নাম রবীন্দ্রনাথ ঘরা।
জায়গাটার নাম?
হ্যাঁ, এটা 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 ইছাপুর, ইছাপুর ঘোড়াপাড়া, এটা শিয়ালডাঙ্গা অঞ্চল।
জায়গাটার নাম কোন কোন অঞ্চল? ঠিক আছে।
বলপূর্বক এরা বাঁশ পুঁতছে, খুঁটি পুঁতছে। আমাদের জায়গা আমাদের লোক পরিষ্কার করছে, তাও বাধা দিচ্ছে এরা। সব লোকেরা এরা সব এসছে, এরা বাধা দিতে। বিমান ঘোড়া, অরূপ মাঝি, গৌতম ঘোড়া আছে সামনে। অরূপ মাঝি বাঁশ পুঁতছে।
জোরপূর্বক বেড়া মারছে এখানে। মূল কান্ডারি প্রদ্যুৎ ঘোড়া, লেদু ব্যাগের ডাকনাম লেদু ঘোড়া, অরূপ মাঝি ডাকনাম গুন্ডে মাঝি, গৌতম ঘোড়া। করক না কাজ রাস্তা গাড়ি রে,
ক্যামেরা ধরা আছে, ক্যামেরা ক্যামেরাটা এইভাবে ধরতে, এইভাবে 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 এইভাবে।
এইভাবে ধরছে, ধরছে না। এটা পুরো ভ্যাকেট ল্যান্ড আছে, এটার উপর আমাদের পরিষ্কার হচ্ছে আজকে।
সরকারি ওয়ার্ক অর্ডার
সরকারি পারমিশন নিয়ে, ওয়ার্ক অর্ডার নিয়ে আমরা কাজ করছি। Vacant land, P W work order নিয়ে
ভিডিও নো অবজেকশন।
সব কিছু নো অবজেকশনে আছে। বিডিও, পঞ্চায়েত, ভিএলআরও সব কিছু ডকুমেন্টস জমা দেওয়া আছে। থানা, পঞ্চায়েত সবাইকে ডকুমেন্টস জমা দেওয়া আছে, সেই হিসাবে চালু করেছি আমরা। কাজ শুরু হয়ে গেছে আমাদের।